জয়গুরু বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তো শনিবার, আজকে নিরামিষ। তো আমি আজকে একটু বানিয়েছিলাম ভেজ রাইস, ঠিক আছে? গাজর আর বিনস ছিল, তো নিরামিষে আজকে ভাবছিলাম কি আর করব, সেরকম কিছু আনাজও ছিল না, মানে সবজি সেরকম কিছু নেই, শুধু ভেন্ডি পড়েছিল। তারপরে ভাবলাম গাজর আর বিনস আছে যখন, তাহলে আর বিরিয়ানির চালটা যেটা আনা থাকে ওটাও আছে, রাইসের চাল, তাহলে দুটো মিলিয়ে একটুখানি ফ্রাইড রাইস করে নিই। কারণ নর্মালি ভাত আর সোয়াবিন তরকারি করলে আমার মেয়ে ম্যাডাম খাবেন না, কারণ ওনার খুব একটা প্রিয় নয় সয়াবিন। তো ওই জন্য ভেজ রাইস করলাম আর একটু সয়াবিন কষা করলাম। আর মা একটু আলুর দম দিয়েছিল, তো আলুর দমটাও ছিল। আর আজকে একটুখানি বাপিকে খাবার পাঠানোরও ব্যাপার ছিল, মা নেই, মা দেওঘর গেছে, তো ওই জন্য বাপির জন্য দেবো। তো ভাবলাম তাহলে একটুখানি রাইস আর সয়াবিন করি, বাপিরও খেতে ভালো লাগবে। আর আমি তো জানোই খুব একটা ভালো রান্না পারি না, তাও চেষ্টা করেছি একটু নিরামিষ তরকারি তো, পেঁয়াজ রসুনের তো নয় যে পেঁয়াজ রসুন দিয়ে ব্যাপারটাকে আমার অক্ষমতাটাকে ঢেকে দেবো। তো যাই হোক, কিছুই করতে পারিনি। তো সেটা নিরামিষটাকেই, মানে নিরামিষ তরকারি মা হচ্ছে এক্সপার্ট। নিরামিষ তরকারি মা কীভাবে করে জানি না, কেন অত টেস্ট হয়। আমরা তো যেভাবেই করি না কেন নিরামিষ তরকারিতে সেই একটা পেঁয়াজ রসুনকে মিস করার ব্যাপার থাকে। তো যাই হোক, মোটামুটি চেষ্টা করেছি যতটা পেরেছি বানানোর। তো দেখে নাও, এটা এই বাপির জন্য কৌটোতে তুলেও ফেলেছি। তো বাপিকে একটু রাইস আর এই সয়াবিন পাঠিয়েছিলাম। আর আমাদেরও দুপুরের আজকে এটাই মেনু ছিল। এবার মা যে আলুর দমটা দিয়েছিল সেটাও ছিল। এই যে আমরা রাইস নিয়ে নিয়েছি, তো রাতেরও একটু রাইস রেখেছি। আর এই যে এটা সোয়াবিন, আর এইটা মা আলুর দমটা দিয়েছিল। দুটোই বেশ মিলিয়ে আজকে দুপুরের খাবারটা বেশ ভালোই হলো। মেয়ে আর কোনো শব্দ করেনি, খেয়ে নিয়েছে। তোমরাও ভালো থেকো সবাই, টাটা, দেখা হচ্ছে পরে, টাটা।